আজকে দুপুরে রান্না করেছিলাম পাঙ্গাস মাছের মাথা দিয়ে লাউ দিয়ে। তো আমার পাঙ্গাস মাছের মাথা দিয়ে লাউটা খেতে খুবই ভালো লাগে। তো আমি একেবারে তরকারি কিন্তু মাছের খাই না পাঙ্গাস মাছের, তো আমি লাউ দিয়ে মাথাটা রান্না করি আর কি। তো এখানে আমি একটা লাউ নিয়েছি, দেখেন লাউটা কিন্তু খুবই সুন্দর ছিল, তো আমার খুবই চয়েস হয়েছিল, তাই বাজার থেকে আমি লাউটা নিয়ে আসছি আর কি। তো লাউটা খুবই কচি ছিল, তো লাউটা কিন্তু ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর অনেক ভালো লাগে। আর লাউটা দেখেন একেবারে কচি, খুবই সুন্দর, মানে ছাল একেবারে পাতলা হয়ে উঠছিল আর কি। তো দেখেন অনেক অনেক সুন্দর লাউটা। তো আমি সুন্দর করে লাউটা কেটে নিব। আর সকালে আমি নাস্তাটা করছি, তো ডিম ভাজি দিয়ে, হাতে সময় ছিল না, তাই আর কি শুধুমাত্র ডিম ভাজি আর ভাত দিয়ে আমি নাস্তাটা করছি। তো সকালে রুটি বানানোর সময় পাইনি আর কি, রুটি আর কি খেতে পারি না, আমার কাছে এক মুঠ ভাত হলে আমার কাছে শান্তি আর কি, এই জন্য রুটিটা সকালে খাই না। তো সুন্দর করে লাউয়ের ভিতরে কিন্তু একদম কচি। আর এই সিজনে আমার তরকারি সিজনে তরকারি খাওয়া হয়ই না, মানে তরকারি দাম ছিল যখন তখন ঠিকই খাইছি, কিন্তু এখন তরকারি একেবারেই ভালো লাগে না, এত একটা বাজার লাগে, কিসের জন্য জানি খেতে ভালোই লাগে না তরকারি। তো ফুলকপির সিজনে মাত্র দুদিন খাইছি, সিমের সিজনে মাত্র একদিন খাইছি, মানে খাওয়াই হয় না, খাওয়ার ভিতরে যা খাওয়া হয় আর কি। টমেটোটাও তো সেরকম ভালো লাগে না, ভর্তা করে খাওয়া হয় আর কি। আমার লাউটা কাটা শেষ, এখন আমি ধনে পাতাগুলো সুন্দর করে বেছে নেব। তো ধনে পাতাটাও খাওয়া হয় না, একদিন আপনি যদি আনেন বা একদিন রান্না করলে ওই পাতাটা কিন্তু লাল হয়ে যায়, তারপর আর রান্না করা যায় না, এরকম অবস্থা আর কি। তো যারা ছোটো ফ্যামিলি তাদেরও এরকম অবস্থা, তাদের আরও বেশি অবস্থা, যে একটা জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়, তো ধনে পাতাটাও কিন্তু অপচয় বেশি হয় আর কি। তো আলু কিন্তু একদমই ভালো লাগে না এখন বর্তমানে, আলু কিন্তু সস্তা, তাই তারপরও ভালো লাগে না আর কি এরকম। তো এখানে আমি সুন্দর করে মাছের মাথাগুলো ভেজে নেব। তো মাছের মাথাগুলো যে কোনো মাছ তরকারিতে কিন্তু রান্না করা ছাড়া আমাদের বাসায় চলে না, হালকা পরিমাণ মানে ভাজা দেওয়া লাগে, তো ভাজা মাছ ছাড়া আমাদের চলে না আর কি। কাঁচা মাছের তরকারি আমরা খেতে পারি না, তাই একটু হালকা ভাজা দেওয়াই লাগে, কিছুই করার নাই। তো সুন্দর করে আমি লাউগুলো দিয়ে দিলাম মশলা দিয়ে। তো এখানে কিন্তু হালকা পানি আমি একেবারেই দিয়ে দিব, কারণ একেবারে সিদ্ধ হবে, লাউ থেকে আর পানিটা উঠবে না। যদি একেবারে কষানোর হতো বা পানি ঝোল রাখতে হতো তাহলে এক ঝোলটা আমি আলাদা কষিয়ে দিতাম। তো মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। দেখেন আমার তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর লাউগুলো কিন্তু অনেক সিদ্ধ হয়েছে, দেখতে বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।